তোমরা যারা madhyamik দিয়েছো, আজকে যাদের madhyamik শেষ হয়েছে, লাস্ট পরীক্ষা ছিল ভৌত বিজ্ঞান, তোমরা তোমাদের physicalscience আমি দেখো প্রশ্নের এমসিকিউ এসিকিউ সত্যি মিথ্যার প্রশ্নের উত্তরগুলো আমি করে দেবো। এখানে তোমরা দেখো বিভাগ কয়ের এমসিকিউ আছে। তোমরা একটা জিনিস দেখবে, তোমাদের কিন্তু প্রত্যেকটা সেটের কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে দেওয়া আছে, ওই জন্য প্রশ্ন সহ উত্তর বলছি। যেটা এখানে একের দাগ আছে, কারোর হয়তো এখানে এই একের প্রশ্নটা তোমার 5 নম্বর প্রশ্নের দাগে গিয়ে আছে, ওই জন্য তুমি কি করবে, আমাকে এই যেগুলো করে দিই তুমি শুধু প্রশ্ন সহ দেখে নেবে, দাগ নম্বর ওলট পালট থাকতে পারে। তাহলে এবার দেখো প্রথম কোনটা আছে, নিচের কোন রশ্মিটি গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক, এটা হবে কোনটা? আলফা রশ্মি। কোন রশ্মি? আলফা রশ্মি। এরপরে হচ্ছে দেখো ফিউজ তারের বৈশিষ্ট্য, কোনটা হচ্ছে ফিউজ তারের বৈশিষ্ট্য? এর বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক। হলো। তিনেরটা দেখো, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কয়েকটি শ্রেণী রয়েছে, কয়টি শ্রেণী রয়েছে? এটা হবে 18টি শ্রেণী রয়েছে। তিনেরটা হয়ে গেল। এবার চারেরটা দেখো, চারেরটা কি বলছে, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? এটা হবে ডি এরটা NaCl। Next একের পাঁচেরটা দেখো, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এটা হবে CH3COOH। Next এরপরে দেখো লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কি রং উৎপন্ন হয়? এটা অ্যান্সার হবে সবুজ রং, সি এরটা। নেক্সট নিচের কোন আকরিক অ্যালুমিনিয়ামের আকরিক? এটার অ্যান্সার হবে বক্সাইট। কোনটা? বক্সাইট। এরপরে দেখো ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো, এটা হবে C2H2, এটা হবে C2H2। Next এবার দেখো গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো, এটা হবে নাইট্রোজেন। কোনটা হবে বলো? নাইট্রোজেন। নেক্সট এসটিপিতে 22 গ্রাম CO2 এর আয়তন হলো C12 ও 16 হলে এটা কোনটা হবে? এটা হবে 11.2 লিটার। কোনটা হবে? 11.2 লিটার। এবার 11টা দেখো, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে, তাহলে এখানের অ্যান্সারটা হবে 5.6 গ্রাম। কোনটা হবে? 5.6 গ্রাম। এবার 12টা দেখো, 12টা কি বলছে, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের ওপর? বিএডটা হবে পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। আলোর প্রতিসরণের সময় নিচের কোন রশ্মিটি অপরিবর্তিত থাকে? এটা হচ্ছে কম্পাঙ্ক। অ্যান্সার হবে কোনটা? কম্পাঙ্ক। কোন প্রকার দর্পণে অসৎ এবং ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হবে উত্তল দর্পণে। নেক্সট, নিচের কোনটি একটি তড়িৎ শক্তির একক? এটা হবে সি, কিলোওয়াট ঘন্টা। এবার তাহলে তোমরা বলো 15-তে কে কত পেলে কমেন্ট করে জানাও। নেক্সট, এবার বিভাগ ক্ষয়ের দেখো, বিভাগ ক্ষয়ে কি আছে? তেজস্ক্রিয়তার একক কোনটি তেজস্ক্রিয়তার একক? তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। কোনটা? বেকারেল। এরপরে দেখো যেটা আরেকটা দেওয়া আছে অথবা দেওয়া আছে, এখানে বলছে এটা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন ঘটবে? এটা উত্তর হবে 1 একক পরিবর্তন ঘটবে। কতটা পরিবর্তন ঘটবে? 1 একক। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। এবার দেখবে এই যে লিথিয়াম, এইটা কতটা হবে পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে, তাহলে এইটা হবে। নেক্সট, এবার বি 2 নম্বরটা জিঙ্ক, জিঙ্ক কোনটার সাথে আসবে বলো তো? জিঙ্ক আসবে হচ্ছে ক্যালমাইন থেকে নিঃসৃত ধাতু। এরপর দেখো সি আছে পিইউ, এটা হবে দুইয়েরটা। নেক্সট লাস্টে জার্মান সিলভারে উপস্থিত ধাতু হচ্ছে নিকেল হলো। এটার পরে এবার তোমরা তাহলে ডান দিক বাম দিক হয়ে গেল। এবার আসছি আমরা কিছু সত্য মিথ্যাতে। সত্য মিথ্যাতে দেখো প্রথম যেটা আছে সেটা কি হবে, নিচের বিবৃতিতে সত্য না মিথ্যা লেখো। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস কোনো, ও আচ্ছা আচ্ছা, তার আগেটা দেখুন, তড়িৎ বিশ্লেষণে সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে। প্রথম যেটা আছে এটা হবে সত্য, এটা কি আছে? সত্য দেওয়া আছে। নেক্সট, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা হয় H2, অর্থাৎ হাইড্রোজেন গ্যাস। কোন গ্যাস উৎপন্ন হয়? হাইড্রোজেন। তারপরেরটা বলছে দেখো নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনির জলীয় দ্রবণ, ইথানল ও অ্যাসিটিক অ্যাসিড। এটা হবে অ্যাসিটিক অ্যাসিড। কোনটা হবে? Acetic acid. কি হবে যদি লোহার চামচে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডবানো হয়, তাহলে এটা কি হবে? চামচের উপর কপারের আস্তরণ পড়বে। নেক্সট, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? এটার অ্যান্সার হবে লোহা চূর্ণ। কোনটা? লোহা চূর্ণ। এরপরে এখানে একটা শূন্যস্থান আছে দেখো, CaC2 plus N2, তাহলে ওখানে কি হবে? ওখানে হবে CaCN2, এখানে হবে CaCN2। Next, thermite পদ্ধতি কোন ধাতু ব্যবহার করা হয়? থার্মিট পদ্ধতিতে কোন ধাতু ব্যবহার করা হয়? তুমি এখানে লোহা, ক্রোমিয়াম এই ধরনের ধাতুগুলো ব্যবহার করা হয়। নিচে যৌগটা আইফেক নাম লেখো, তাহলে এর আইফেক নাম হচ্ছে 2 ব্রোমো প্রোপেন। 2 ব্রোমো কি হবে? প্রোপেন। অবস্থানগত আইসোমারিজম বা সমবায়তার উদাহরণ দাও। এটা এঁকে দেখাতে হবে। এটা কি আঁকবো? CH3 CCH3, উপরে এইচ, নিচে হচ্ছে OH, এটা হচ্ছে উদাহরণ। তারপর বলছে রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা নন স্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম। এটা হচ্ছে টেফলন। এটা কি হবে? টেফলন। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এটা হবে ট্রপোস্ফিয়ার। কোন স্তর? ট্রপোস্ফিয়ার, যেটাকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলি। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? ডবসন। কোন একক? ডবসন এককে প্রকাশ করা হয়। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাসটির নাম কি? CFC। কি নাম? CFC। নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। এই চার্লসের সূত্র অনুযায়ী -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়। এটা হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা। নেক্সট, এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসের উপস্থিত অণুর সংখ্যা হবে কত? এইটা হবে 3.011 10 to the power 23। Next, নিচের এটা হবে, এই যেটা আছে এটা হবে সত্য। আর এটি কোন ভৌত রাশির একক? এটি হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক। কার একক? তাপ পরিবাহিতাঙ্কর একক। এবার দেখো, এরপর চলে এসো 15 প্রশ্ন। বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? এটা হচ্ছে উত্তল লেন্স। কোন লেন্স? উত্তল লেন্স। আলোক রশ্মি প্রতিসরণের সময় আপতন কোণের মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়। 0 ডিগ্রি। কোনটা? 0 ডিগ্রি। বর্তমান তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কী ব্যবহার করা হয়? এটা হচ্ছে তোমরা সবাই জানো, বাড়িতে ব্যবহার করে MCB। কোনটা? MCB। 220 volt 180 watt বাল্বের রোধ কত? 484 ওম। তাহলে দেখো তোমাদের টোটাল MCQ SCQ যে বা সত্য মিথ্যা যে প্রশ্নগুলো ছিল সবগুলো তোমাদের সমাধান করে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কে কত নাম্বার পেলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Thank you.